আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়ায় আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা নতুন ইভেন্টের ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। তো চলুন বেশি পক পক শক শক না করে আপাতত তিনশো আটষট্টিটা ডায়মন্ড আছে, এটা দিয়ে স্পিন করি, দেখা যাক আমরা এটা বের করতে পারি কি না। আর আজকে কিন্তু গিভ ওয়ে থাকবে, ঠিক আছে? গিভ ওয়ে বলতে থাকবে হচ্ছে দুইটা উইকলি গিভ ওয়ে, যে কোনো দুইজন ভাগ্যবান ব্যক্তি পাবেন সেটা। তার জন্য কি করতে হবে, মাস্ট বি Engineer Jisan চ্যানেলটি সাবস্ক্রাইব থাকতে হবে এবং ইউআইডিটা বেশি বেশি করে কমেন্ট করবেন। যত বেশি কমেন্ট করবেন তত আপনার উইকলি জেতার চান্স বেশি থাকবে। তো চলুন পক পক শক শক না করে আমরা ভিডিওটা শুরু করে দেই। রয়্যালে যাই, প্রথমে দুইটা ইয়া করছি। ও মা, সাতাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, ভালোই তো তাহলে। বিসমিল্লাহ, প্রথম স্পিনে যদি পাই আরও দুইটা উইকলি গিভওয়ে। ও হো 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 রে, অল্পের জন্য অল্পের জন্য চার ডায়মন্ডে যদি পাই চারটা উইকলি গিভওয়ে, চারটা দুইটা ছয়টা। এটা হলো না। উনচল্লিশ ডায়মন্ডে দেখি, এটা হলো না। তোমার সত্তর ডায়মন্ডে দেখি, কি ভাই অল্পর জন্য পাচ্ছি না। নিরানব্বই, এটা দরকার ছিল, ওইটাই দে প্যাসেজ। আল্লাহ এটা আমাদের দিয়ে this. O good, oh my god, O P. তো বন্ধুরা আমি পেয়ে গেলাম। পেয়ে গেছি এটা আমরা, এখানে আর স্পিন করার কোনো প্রশ্নই আসে না। আচ্ছা, এটা আমরা একটু ইকুইপ করে দিই আগে, নাকি? ইকুইপ করে দেখি কোথায় আছে এটা। এই জায়গায় আছে, দেখি ওকে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই ইউআইডিটা বেশি বেশি করে কমেন্টে দিবেন, তাহলে উইকলি জিতার চান্স বেশি থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।